Okay, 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 okay. Hadi, hadi, hadi. Hadi, hadi. always अ Fish एम उने छिलदा उ आकरे मैं proud पारी आ ng content आ आ आ आ आ आ आ आ

आझां अ प्लश जन शॉछ stop जो एम्लाव ब рम उचे अ Vertigo あっ。 아 మొగనత స ైం이ి ది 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 ద

ঠিক আছে কি মাইন্ডে আছে দেখো এই নাওছে এই ভাঙা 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 শুরু করে আল্লাহ তালা আর এইডা এইডা বংশের সমস্ত মঞ্জিরাম বিশেষ করে আমাদের শহীদ পরিবারের যারা আছেন তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা শুভেচ্ছা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আমাদের এখানে গণ আন্দোলনের নেতারা আছেন এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত

সবাই এখানে আছেন আমি আমরা প্রত্যেক বছরই আমরা সাতই জানুয়ারি চোদ্দই মার্চ এবং দশই নভেম্বর বিশেষভাবে পালন করি স্মরণ করি শ্রদ্ধা করি নন্দীগ্রামে এই একশো বত্রিশ ফুট উঁচু মিনা তাদের নিয়মে সবাইকে যেতে হবে এই শহীদ মিনার থাকবে আগামী প্রজন্ম একইভাবে শ্রদ্ধার সঙ্গে আন্দোলনে আত্মহত্যাকে বিনিময়ে স্বাধীনতা পেয়েছেন আপনারা তাকে ধরে রাখার আবেদন করব। এবং সম্প্রতি সন্দেশকালীন যে মহিলাদের গর্জন এবং লড়াই এই লড়াই বিগত দিনে নিগ্রাম আন্দোলনে আমাদের দেবী শক্তি মাতৃশক্তির লড়াইকে মনে করিয়ে দিচ্ছে নন্দীগ্রামে যে একচল্লিশ জন শহীদ হয়েছেন তার মধ্যে সুপ্রিয়া জেলা বাসন্তী কর মান্না এবং পার্বতী মিত্র তারাও কিন্তু শহীদ হয়েছেন আত্মত্যাগ করেছেন মহিলাদের ভূমিকা সবচেয়ে বেশি সাথে সাথে

যব প্রতরমতির খুনীরা দেড় বছর জেল খাতার পরে এখন এলাকা ছাড়া আমার কথা হই না ভোটের উদ্দেশ্যে সব গুণ্ডা বাহিনী সাধন বলেছিল আমি 30/10/2023 গেছিলাম আমি বলেছিলাম তোমাকে গর্তে ঢাকাবো যা বলি তাই করি তাই তো কি সাধন জানুয়ারি বলেছিল

আমাকে তো একবার মাঠে আসতে হয়েছে বাপরে বাপ একবার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয়েছে আমরা কুকুর মানুষের পায়ে কামড়ায় মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় আমরা ভদ্রতা জানি সভ্যতা জানি আইন জানি আমাদের নেতারা থানায় গিয়ে বলে এসেছেন আমরা এগারোটার মধ্যে সবাই চলে যাব

मिलियन मेरा मान सम्मान बहुत सारे आप ये अगर देखते पाबेंगे ना तो वहां देखाना है कि तुम्हारा देखाना है ओ इधर आ बाबा टाइप मोबाइल तक पीछे रखो ओए देख सोने रात तो सत सोने रात तो वस्तु बिरादी अंगलान नंदी ग्राम जिंदा बाद वस्तु बिरादी अंगलान नंदी ग्राम जिंदा बाद इस सजीद मायती रात तो अबे नको बैठो अबे नको बैठो अबे नको बैठो अबे नको बैठो सबसे लिमे रात तो अबे नको बैठो सुप्रिया जना रात तो अबे नको बैठो सुप्रिया जना रतन दासे रस्ते रवींदासे रस्ते रते रे र রক্ত গিরে রক্ত হবে না কবерт ইবাদুলের রক্ত হবে না কবерт ইবাদুলের রক্ত হবে না কবерт সুহুলির রক্ত হবে না কবерт ওয়েক গাজির রক্ত হবে না কবерт সেবরুবিউলের রক্ত হবে না কবерт ধর্ম মিত্রের রক্ত হবে না কবерт আদিত্যভেরার রক্ত হবে না কবерт রবীন্দ্রনাথের রক্ত হবে না কবерт সত্যগৌরের রক্ত হবে না কবерт দেবদাসের রক্ত

ちょっと失格ですよ。 কার্যকর পরিযায় পাখি বলে কথা বললেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে তাদের আজ এইবারেই যে শেষ বছর এই শহীদ দেবীতে আসার করতে

Mile si Mandy health Da,ط shorts, hoe ito ita, ica ha, ica ha ha, separa Arata,da,ta, casa ha, ja ha, ja, da, sa nara,ila, ta nara, ta ku hai da, cha ha, ka ii da, ta уд ti lai, tu l abord, gyak i chiiア, siege, liti am, khas, liak, ing, haciendo, lxaha, älltuva, l Quinnia নিয়ে এই নিয়ে এবার দুর্নীতির খোঁজ পাচ্ছে এবার চিংড়িতেও দুর্নীতি কি বলব চিংড়িতেও দুর্নীতি

দারুপল্লী মালপাড়া কেন আমি বলবো না আমি বলবো সেদিনও পুলিশ এই ভূমিকা নিয়েছিল শাসককে এলাকা পাইয়ে দিতে হবে সেদিন ডিজি তারাঙিয়া অরুণ গুপ্তা

ওই থাম্মা ছিল সেই থাম্মা ফেলে ঠিক একইভাবে নন্দীগ্রাম করেছিল বিয়াল্লিশে আন্দোলনের মতো আবার নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল মাতৃশক্তি দেবী শক্তি কাউকে ভয় না করে একদম চোখে চোখ রেখে সেই একই লড়াই সন্দেশ খালিতে টিভিতে আপনারা দেখেছেন আমি নিজে দেখে এসেছি মোট পাঁচবার যাওয়ার চেষ্টা করেছি চারবার যেতে পেরেছি একবার আটকেছে সায়েন্স সিটিতে উটির হাওয়া নিয়ে ভাগ্য চেপে আমি ভিতরে ঢুকে মহাদের পাশে দাঁড়িয়েছি সব গুন্ডা নিকে সব কোন গুন্ডা বাইরে থাকবে না যেমন নন্দি গ্রামে এগারোটা গুন্ডা এলাকা ছাড়া আমি করি কোর্ট করে দিয়েছি ম্যানেজ করে জামিন করেছিল কোট সবকে এলাকা ছাড়া সব দল থাকবে সব মানুষ থাকবে

আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি নিতে পারবেন একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি আপনার দোকান কাটা নন্দীগ্রামে হেরে মুখ্যমন্ত্রী হয়েছেন